নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে নমস্কার জানাই, ব্লগটা শুরু করছি আমরা। তো আমার নাম হচ্ছে বাবুলাল কুম্ভকার, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Rudra official YouTube channel. তো কালকে আমাদের নাচ ছিল খড়ি পাহাড়ি, যাকে এক কথায় বলা যায় বিখ্যাত ওস্তাদ দেবীলাল কর্মকারের ঘরে, মানে গায়ে, তার সাথে আমাদের নাচ ছিল। তো নাচ আমাদের ওরা এখন ঢুকেছে, ওরা বেরোলে আমরা একবার ঢুকবো। হ্যাঁ, তারপর নাচ শেষ হবে আমাদের। এই যে মানে গুজা পাটা চলছে, বাকিগুলা যত শিল্পীগুলো আছে আমাদের, হ্যাঁ তো শিল্পীগুলো আছে আমাদের, গুজা পাটা চলছে এখন। তো আমরা চলো বলি একটা ব্লক বানা যাক, এই করে আর ব্লক বানা হচ্ছে। তো এখানে আরও শিল্পীগুলো আছে আমাদের, এই যে আমাদের মনোজ দা আছে, মনোজ দা করো।
নমস্কার, জোহার ভাই।
হ্যাঁ, তো নাচ নাচ কেমন হলো দাদা আমাদের?
নাচ মোটামুটি ভালো হয়েছে।
ভালো হইলো। হ্যাঁ, তখন নাচ চলছে দেবীদার।
এখন দেবী দেবী কাকুর নাচ চলছে এখন।
হ্যাঁ, তো নাচ চলছে, চলো আমাদের আরেকবার আরেকবার আমরা ঢুকতে হবে।
হ্যাঁ, আমাদের আমাদের আরেকবার
হ্যাঁ, তো চলো আরো বাকি শিল্পীগুলো আমরা পরিচয় করছি, ধীরে ধীরে ব্লগটা বানিয়ে নেবো।
ঠিক আছে, ঠিক।
হ্যাঁ চলো, এইদিকে আমাদের বায়ান দুসাদা হাই করে দুসাদ না নাচ কাল মোটামুটি কেমন হইলো আমাদের?
আমাদের নাচ দাদা অবশ্য ঠিকই হয়েছে।
আর আর আমাদের কার সঙ্গে ছিল দেবী দেবীলাল?
দেবীলাল কর্মকারের সঙ্গে ছিল,
হ্যাঁ, ওদের নাচ বহুত ভালো হইলো আমাদের সঙ্গে,
ওদের ওদের নাচ আমাদের সঙ্গে বহুত ভালো হলো
এবং ওনার সঙ্গে নাচতে বহুত ভালো লাগলো আমার নাকি।
এবং ওদের সঙ্গে নাচতে আমরা খুব বহুত ভালো লাগলো।
হ্যাঁ, তো চলো ব্লগটা শুরু করছি আরো আমরা। হ্যাঁ, এদিকে বাকি শিল্পীগুলি আবারও আছে সবাই আমাদের। এই যে আমাদের ঘন্টু বাবু আছে। হ্যাঁ, বলো কিছু, বলো কিছু, নাচ কেমন হইলো কেমন নাই?
নাচ আজ ভালো হলেও আজকে আমরা এসেছি খাড়ি পাহাড়ি ওস্তাদ দেবীলাল কর্মকারের গায়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেবীলাল কর্মকারের সাথে নাচ হলো, নাচ দুই পার্টির ভালো হইলো।
হ্যাঁ, দুই পার্টির নাচ মোটামুটি ভালো হইলো, এবং ওদের নাচ চলছে এখন ভিতরে।
হ্যাঁ, ভালো হইলো নাচ। দেবীলাল কর্মকারের নাচ চলছে এখন।
হ্যাঁ, তারা আমাদের শিল্পীগুলি আছে আমাদের। তো চলো ব্লগটা এখন সবাই সঙ্গে পরিচয় করা দিই। হ্যাঁ, আমাদের মোটামুটি নাচ সিরাই লয়েছে, মোড়া বাঁধা চলছে আমাদের। বিদ্যুৎ আয় করো, ঘুমায় নাই করছে। হ্যাঁ, কাল নাচ দুই পার্টি ভালো হইলো আমাদের, আর নাচ চলছে এখন। এই যে আমাদের মোড়া মোড়া বাঁধা চলছে আর কি। চলো ব্লগটা আমরা কতদূর ব্লগটা বানাতে পারছি। তো সব শিল্পীগুলো এদিকে এদিকে যায়, যখন নাচ গেলে মানে আমাদের যত শিল্পীগুলো এদিকে এদিকে যাইছে। এই দাদা এখন স্নান করে এলো সকাল সকাল। হাই করো দাদা।
তাহলে নাচ দুই পার্টি ভালো হলো মোটামুটি, এরকম স্নান করে গেলে তুমি সকালে? হ্যাঁ, তো চলো আরো বাকি শিল্পীগুলোর সঙ্গে আছে আমাদের এদিকে এদিকে। এই যে আমাদের সুমিত ভাই, তো কাল দুই পার্টির নাচ ভালো হইলো আমাদের। হ্যাঁ, এখন আমাদের চলছে নাচ। হ্যাঁ, তো চলো বড়টা এখন চলছে আমাদের। এই যে আমাদের রামপ্রসাদ দা, আমাদের গায়ক। হ্যাঁ, কাল নাচ দুই পার্টি ভালো হইলো আমাদের।
হ্যাঁ, দর্শক তো বলছে ভালোই হইল।
হ্যাঁ, আর ওদের নাচ চলছে, আমরা কারা ঢুকতে হবে একবার সিরাট ঢুকতে হবে।
আবার কিরাট তাল সামাতে হবে।
তো চলো আরো ব্লকটা বানাচ্ছি আমরা। আজ আমাদের কোথায় যাই?
আজকে আছে হোড়া পঞ্চায়েত।
ঘোড়া পঞ্চায়েত আমাদের আজ নাচ আছে, তো যত বন্ধুগুলো সবাই পৌঁছিবে। আজ কার সঙ্গে নাচ আছে আমাদের?
আজকে কার সঙ্গে আছে বলতে পারবো না লেকিন।
যাই হোক, লিস্ট দেখতে হবে আমাদের কার সঙ্গে আছে। তো চলো আমরা বিটোর মাধ্যমে সব বলে দেবো আমরা। হ্যাঁ, তা আরো ব্লকটা আমরা ইয়া করছি। হ্যাঁ, এই যে আমাদের ফিমেল সেট মুস্কান, হাই করো মুস্কান।
হাই।
তো কাল আমার দুই পার্টির নাচ ভালো হইলো আর নাচ চলছে।
হ্যাঁ, এখন চলছে নাচ,
হ্যাঁ, তো চলো ব্লকটা বানিয়ে দেবো। সবাই আছে ব্লক ব্লকে, যত বন্ধুগুলি আছে আমাদের সবার সঙ্গে পরিচয় করাছি। হ্যাঁ, এই যে আমাদের গুরু ভাই আছে তাই। তো কাল মোটামুটি নাচ দুই পার্টি কেমন হইলো?
বহুত তাগড়া হয়েছে।
বহুত তাগড়া হয়েছে। হ্যাঁ, চলো বানিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আমাদের একটা ফিমেলের একটু অসুবিধা আছে, তো জ্বর আসতে গেলে এখন এখন কেমন আছে জানিয়ে নেবো আমরা টুকু। হাই করো ভাই,
সেরকম ভালোই আছে এখন, ভালো আছে এখন।
ভালো আছো? রাতে একটু পরেশান ছিল। হ্যাঁ, তো যাক মোটামুটি নাচ ভালো পাইলে আমাদের। তো এখন যেতে হবে, আমরা ডাক্তার নিয়ে যেতে হবে, আগে দাওয়াই ওষুধ দিতে হবে। তো বললেও এখন রোহিতবাবু আমাদের ভালো আছে। তো চলো ব্লগটা বনে দেবো। হ্যাঁ, আর বন্ধুরা, দেবীলাল কর্মকারের নাচ চলছে, আর আমাদেরও আরেকবার ঢুকতে হবে, আমরা ক্রিয়েট দিতে হবে। এই যে এদের সামান লোড হচ্ছে আর কি, এদের সামান লোড হচ্ছে। তো চলো, এই তো মেলায় প্রচুর ভিড় হয়েছিল কিন্তু নাচ এখন দর্শক বলছে দুই পাড়ির নাচ বহুত তাগড়া হয়েছে। তো চলো আরো আমরা ব্লকটাকে আগাচ্ছি। এই যে আমাদের বিখ্যাত ওস্তাদ স্বর্গীয় গম্ভু কর্মকারের ছোট নাতি, এদিকে আছে পুটরু। এই যে এখন মুখ হাত ধুয়ে এখন ক্রিম লাগাচ্ছে। হাই করো পুটরু।
হাই,
কাল দুই পাড়ির নাচ মোটামুটি ভালো হইলো আমাদের।
একদম ভালো,
হ্যাঁ, দেওয়া আসছে লাজা আছে পুটরু আমাদের। হ্যাঁ, ক্রিম লাগাবে তার জন্যে। তো কাল আমাদের বহুত ভালো সুন্দরভাবে নাচ পেরাইলো।
বহুত সুন্দর।
আজ আমাদের কোথায় আছে
আজকে গানটার নাম জানি না।
গানটার নাম জানা নাই। চলো ব্লগটা ধীরে ধীরে ভিডিওর মাধ্যমে আমরা সবাইকে জানাবো।
ওরা দু ভাই এদিকে খাতে বসেছেন।
হ্যাঁ, আর ওদিকে ইয়া গেলে ওরা খাবার খাচ্ছেন আর কি। না, সামান গুটে গুটে চলছে। মেলায় প্রচুর ভিড়, এই দেখতে পাচ্ছেন আপনারা, মেলায় প্রচুর ভিড় হয়েছিল আর নাচ চলছে। তো চলো।